প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের মাধ্যমিকের ব্যাকরণ কারক ও অকারক এবং সমাস নিয়ে লাস্ট মিনিট সাজেশন নিয়ে এসেছি। যারা দু হাজার চব্বিশ সালের ফাইনাল পরীক্ষা দিচ্ছ তাদের জন্য আজ বেশ কিছু ইম্পর্টেন্ট বাংলা ব্যাকরণ সাজেশন এই ভিডিওতে শেয়ার করছি। ভিডিওটি দেখলে আশা করছি তোমরা বেশ কিছু বাংলা ব্যাকরণ থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর সাজেশান কমন পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, না প্রথমে আসবো কারক ও অকারক থেকে। প্রথম প্রশ্ন, প্রযোজক কর্তা কাকে বলে? কর্তা যখন নিজে কাজ না করে অন্য কাউকে দিয়ে কাজ করায় তখন সেই কর্তাকে প্রযোজক কর্তা বলে। যেমন জিং প্রিয়াংশুকে অঙ্ক করাচ্ছে, এখানে অঙ্ক করাচ্ছে জিং, কিন্তু করছে কে? প্রিয়াংশু, অর্থাৎ প্রযোজক কর্তা হলো জিঙ্ক। দুই, সমধাতুজ কর্তার উদাহরণ দাও। গায়ক গান গায়, একই ধাতু থেকে নিষ্পন্ন। তিন, ব্যতিহার কর্তা কাকে বলে? বাক্যের মধ্যে দুটি কর্তার পরস্পর একই ক্রিয়া সম্পন্ন করা বোঝালে তাকে বলা হয় ব্যতিহার কর্তা। উদাহরণ, রাজায় রাজায় যুদ্ধ হয়, রাজায় রাজায় ব্যতিহার কর্তা। চার, নিরপেক্ষ কর্তা কাকে বলে? একটি বাক্যে সমাপিকা ক্রিয়া ও অসমাপিকা ক্রিয়ার কর্তা আলাদা হলে অসমাপিকা ক্রিয়ার কর্তাকে নিরপেক্ষ কর্তা বলে। যেমন সূর্য উদিত হলে পদ্ম প্রস্ফুটিত হবে। তারপরে আসব পাঁচ, বিভক্তি কাকে বলে? যে বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের শেষে যুক্ত হয়ে পদ গঠন করে তাকে বিভক্তি বলা হয়। ছয়, বিভক্তি ও অনুসর্গের একটি পার্থক্য লেখো। বিভক্তির নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু অনুসর্গের নিজস্ব অর্থ আছে। সাত, নির্দেশক কাকে বলে? বিভক্তি ও নির্দেশকের পার্থক্য লেখো। উত্তর, কোনো বস্তু বা ব্যক্তিকে বিশেষ অর্থে বোঝানোর জন্য এবং বস্তু বা ব্যক্তির সংখ্যা বোঝানোর জন্য কয়েকটি চিহ্নের ব্যবহার দেখা যায়, এই চিহ্নগুলিকে নির্দেশক বলে। আর বিভক্তি চিহ্ন পদের কারক নির্দেশ করে, অন্যদিকে নির্দেশকগুলি পদের বচন নির্দেশ করে। এটা হলো পার্থক্য।
আট, অকারক পদ কাকে বলে? বাংলা ভাষায় পদগুলির উল্লেখ করো। বাক্যের যেসব পদের সঙ্গে ক্রিয়াপদের কোনো সম্পর্ক থাকে না অথচ তার সঙ্গে বাক্যের অন্য কোনো পদের সম্পর্ক থাকতে পারে, সেই পদগুলিকেই বলে অকারক পদ। যেমন সম্বন্ধ পদ ও সম্বোধন পদ, এই দুটি অকারক। নয়, শূন্য বিভক্তি কাকে বলে? যে সকল বিভক্তি শব্দের পরে বসে তাদের নামপদে পরিণত করে এবং নিজে অপ্রকাশিত থাকে তাকে বলে শূন্য বিভক্তি, যেমন অ। তারপরে কিছু কারকের উদাহরণ দিলাম। এক, কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। এখানে জ্ঞানচক্ষু কর্মকারকে শূন্য বিভক্তি। দুই, বুকের রক্ত ছলকে ওঠে তপনের, বুকের সম্বন্ধ পদে এর বিভক্তি। তিন, আমরা ভিখারি বারো মাস, বারো মাস হবে কালাধিকরণে শূন্য বিভক্তি। চার, আমাদের কথা কে বা জানে, কে হবে কর্তৃকারকে শূন্য বিভক্তি। পাঁচ, নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, সৃষ্টিকে কর্মকারকে কে বিভক্তি। ছয়, বাড়ির রান্না হতো কাঠের উনুনে, এখানে বাড়ির সম্বন্ধ পদে র বিভক্তি। সাত, তারা এই কালো জলে হর্তকি ঘষত, হর্তকি কর্মকারকে শূন্য বিভক্তি। আট, কলম তাদের কাছে আজ অস্পৃশ্য, আজ সময় বোঝাচ্ছে অধিকরণ কারকে শূন্য বিভক্তি। তারপরে আসবো নয়, ছিঁড়িলা কুসুম দাম রোষে মহাবলী মেঘনাদ, রোষে হেতুত্থকরণে এ বিভক্তি। দশ, বায়ু অস্ত্রে উড়াইব তারে, বায়ু অস্ত্রে হবে করণকারকে এ বিভক্তি। তারপরে আসবো সমাস থেকে কিছু প্রশ্ন ও প্র্যাকটিস। এক, একসে দ্বন্দ্ব সমাসের ব্যাসবাক্য সহ একটি উদাহরণ দাও। আমরা, আমি, তুমি ও সে। দুই, নিত্য সমাস কাকে বলে? যে সমাসের ব্যাসবাক্য হয় না অথচ ব্যাসবাক্য গঠন করতে হলে অন্য পদের সাহায্য গ্রহণ করতে হয় তাকে বলে নিত্য সমাস, যেমন অন্য গ্রাম গ্রামান্তর। তিন, সমাস শব্দটির ব্যুৎপত্তি কী? সমপূর্বক অ যোগ অ বা ঘং। চার, উপমান ও উপমিত কর্মধারায় সমাসের মধ্যে একটি পার্থক্য লেখো। সাধারণ ধর্ম থাকে উপমান কর্মধারার ক্ষেত্রে, আর উপমিত কর্মধারার ক্ষেত্রে কোনো সাধারণ ধর্ম থাকে না।
পাঁচ, বাক্যাশ্রয়ী সমাস কাকে বলে? যে সমাসে একাধিক সমাসবদ্ধ পদের দ্বারা একটি দীর্ঘ সমস্ত পদে উন্নীত হওয়া বোঝায় তাকে বলে বাক্যাশ্রয়ী সমাস। যেমন ইন্দ্রিয়কে জয় করেছেন যিনি সমান সমান জিতেন্দ্রিয়, বানানটা একটু ভুল আছে। ছয়, অন্য পদের অর্থ প্রাধান্য পায় কোন সমাসে? বহুব্রীহি সমাসে। সাত, উপমান কর্মধারয়ের একটি উদাহরণ দাও। তুষারের ন্যায় ধবল হবে তুষার ধবল, এটি উপমান কর্মধারয়ের উদাহরণ। আট, মধ্যপদলোপী কর্মধারয় কাকে বলে? উদাহরণ দাও। যে কর্মধারয় সমাসে ব্যাসবাক্যের মাঝখানের পদটি লুপ্ত হয় তাকে মধ্যপদলোপী কর্মধারয় সমাস বলে। যেমন সিংহ চিহ্নিত আসন সমান সমান সিংহাসন, মাঝখানের পদ চিহ্নিত লুপ্ত হয়ে গিয়েছে। তারপরে প্রশ্ন নয়, সমাস কাকে বলে? পারস্পরিক অর্থগত সম্পর্ক রয়েছে এমন দুই বা ততোধিক পদের একপদীকরণকেই সমাস বলে। দশ, কর্মধারয় শব্দটির অর্থকে কোন প্রসঙ্গে শব্দটির ব্যবহার করা হয়? কর্মকে যে ধারণ করে তাকে কর্মধারয় বলে। যে সমাসে সমাসমান পদগুলি বিশেষ্য ও বিশেষণ এবং পরপদের অর্থ প্রাধান্য পায় তাকে কর্মধারয় সমাস বলে। এগারো, তৎপুরুষ শব্দটির সাধারণ অর্থ ও একটি বিশিষ্টতা লেখো। তৎপুরুষ শব্দটির সাধারণ অর্থ তার পুরুষ। এই সমাসের ব্যাসবাক্যে সমাসমান পদ দুটির মধ্যে পরপদটি প্রধান হয় এবং পূর্বপদের কারকবোধক ও সম্বন্ধবোধক বিভক্তি বা অনুসর্গ লোপ পায়। তারপরে আসবো বারো, বহুব্রীহি শব্দটির অর্থ কী? বহুব্রীহি যার অর্থাৎ অনেক ধান আছে যার। তেরো, সমস্ত পদ বা সমাস নিষ্পন্ন পদ কাকে বলে? পূর্ব ও উত্তর পদ মিলে সমাসের মাধ্যমে যে নতুন পদ গঠন করে তাকে বলে সমস্ত পদ। চোদ্দ, সমস্ত পদের অন্য নাম কি? সমাসবদ্ধ পদ। তারপরে আসব কিছু সমাস নির্ণয়। কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। জ্ঞানচক্ষু সমাস হবে জ্ঞানরূপ চক্ষু, রূপক কর্মধারয় সমাস। দুই, প্রাচীন জলতরঙ্গ, জলতরঙ্গ জলের তরঙ্গ সম্বন্ধ তৎপুরুষ সমাস হবে। তারপরে আসব তিন, আমাদের মাথায় বোমারু, বোমারু, বোমারু হবে সম্বন্ধ তৎপুরুষ সমাস, বোমার রু। চার, আমরা ভিখারি বারো মাস, বারো মাস বারো মাসের সমাহার দ্বিগু সমাস। পাঁচ, বাদলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায়, এখানে বনস্পতির হবে বনের প্রতি সম্বন্ধ তৎপুরুষ সমাস। ছয়, এসো যুগান্তের কবি, যুগান্তের হবে যুগের অন্ত, সম্বন্ধ তৎপুরুষ সমাস। সাত, হিমালয়ের গোয়াতে থাকেন, হিমালয়ের হবে হিমের আলয়, সম্বন্ধ তৎপুরুষ সমাস। কিছু বানানের মিস্টেক বা প্রিন্টিং ভুলের জন্য অসুবিধা আছে। আট, কারো কারো মুগ্ধ চোখের মোহভঙ্গ হয়, মোহভঙ্গ মোহের ভঙ্গ, সম্বন্ধ তৎপুরুষ সমাস। নয়, অদৃষ্ট কখনো হরিদ্বারে ভুল ক্ষমা করবে না, অদৃষ্ট নয় দৃষ্ট না তৎপুরুষ সমাস। দশ, ঘোরতর রণে হতপ্রিয় ভাই তব বীরবাহ বলি, বীরবাহু বীরের মতো বাহু যার, উপমিত বহুব্রীহি সমাস। এগারো, উড়িছে কৌশিক ধ্বজ, কৌশিক ধ্বজ কৌশিকের ধ্বজার মতো ধ্বজা যার, উপমিত বহুব্রীহি সমাস। বারো, যথাবিধি লয়ে গঙ্গোদক, যথাবিধি বিধির মতো উপসর্গ তৎপুরুষ সমাস, আর গঙ্গোদক গঙ্গার উদক সম্বন্ধ তৎপুরুষ সমাস। তেরো, স্পর্ধা তোমাদের আকাশ স্পর্শী হয়ে উঠেছে, আকাশ স্পর্শী আকাশকে স্পর্শ করেছে যে, উপপদ তৎপুরুষ সমাস। চোদ্দ, সবাই নিজ নিজ সৈন্যবাহিনী নিয়ে সেখানে উপস্থিত থাকবেন, সৈন্যবাহিনী সৈন্যদের বাহিনী হবে সম্বন্ধ তৎপুরুষ সমাস। পনেরো, আগাগোড়া লোহার নাল বাঁধানো, আগাগোড়া আগা থেকে গোড়া অপাদান তৎপুরুষ সমাস। ষোলো, অতি মনোহর দেশ, মনোহর মন হরণ করে যে, উপপদ তৎপুরুষ সমাস। সতেরো, সত্য ধর্ম সদা সদাচার, সদাচার সৎ যে আচার, কর্মধারয় সমাস। আঠারো, সমুদ্র নিরীপতি সুতা, সমুদ্র নিরীপতি সুতা হবে সমুদ্রের নিরীপতি সম্বন্ধ তৎপুরুষ সমাস, তার সুতাও সম্বন্ধ তৎপুরুষ সমাস। উনিশ, মা তখন ওকে বেকায়দায় ফেলার জন্য বললেন, বেকায়দায় নয় কায়দা, উপসর্গ তৎপুরুষ সমাস। তারপরে কুড়ি, গান দাঁড়ালো ঋষি বালক, ঋষি বালক বালক ঋষি কর্মধারায় সমাস। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।